প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে এবং যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করছেন, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রতিদিনের মতো আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক, প্রতিদিন যে ভিডিও নিয়ে আসি, আজকের ভিডিও হলো আবার অনেকদিন পর এক মাস বয়সী চারটে ভ্যাকসিন কমপ্লিট করা টার্কির মুরগির বাচ্চা আপনাদের দেখাবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই টার্কি মুরগির দাম এবং এই টার্কি মুরগির রোগ বালাই, খাবার দাবার এবং কি টার্কি মুরগি লালন পালন করলে আপনারা বেশি লাভবান হবেন, এ টু জেড আমি জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী চারটে ভ্যাকসিন কমপ্লিট করা টার্কি মুরগি। এই মুরগিগুলো কিন্তু আমরা ব্রুডিং এ চারটে ভ্যাকসিন দিয়েছি, 5 দিনে, 12 দিনে, 18 দিনে এবং 21 দিনে ভ্যাকসিন কমপ্লিট করা হয়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, এক মাস ওভারটেক হয়ে গেলে যে কোনো বাচ্চার আর রিস্ক থাকে না, তাই রিস্ক ছাড়া যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই টার্কি মুরগির বাচ্চাগুলো আপনারা ক্রয় করতে পারেন। শুধু বলবো আমাদের ডেলিভারি সিস্টেমটা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সরাসরি আপনারা যদি আমাদের খামারে আসেন তাহলে কিছুই করতে হবে না, শুধু 500 টাকা দিয়ে অ্যাডভান্স করে রাখলেই হবে, আর এসে বাচ্চা নিয়ে তারপর টাকা দিয়ে চলে যাবেন। আর যদি না আসেন 500 টাকা দিয়ে অর্ডার বুকিং করে মালটা যে এইভাবে খামার থেকে আমরা প্যাকেট করে কাউন্টারে পৌঁছে দিলে কাউন্টার থেকে আপনাকে ফোন করবে যে ভাই অনলাইনে বাচ্চা কিনেছেন, বাচ্চা খামার থেকে পৌঁছে দিয়েছে, যদি টাকা পয়সা বাকি থাকে দিয়ে দেন। তখন বাকি টাকা আমাদের বিকাশে দিয়ে দিলে ওরা বাচ্চাগুলো গাড়িতে উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিলে আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি চলে যাব এই টার্কি মুরগির খাবার দাবার। টার্কি মুরগির খাবার দাবার বলতে গেলে আসলে টার্কি মুরগি সব কিছুই খেয়ে থাকে, ফিড, গম, ধান, ভুট্টো, ভাত, ভুসি এবং গুঁড়ো মিশিয়ে দিলেও খায়। আর এরা কিন্তু প্রচন্ড পরিমাপ সবজি খেয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো সুপ্রিয় দর্শক, খাবার দাবার সবকিছু আসলে খেয়ে থাকে। যদি সবজি দিয়ে লালন পালন করেন খরচটা কম হবে, আর যদি শুধু ফিড দিয়ে লালন পালন করেন খরচটা বেশি হবে। সুপ্রিয় দর্শক, এখন আমি আপনাদের জানার চেষ্টা করবো এদের রোগ বালাই। আসলে যত্ন করলে রত্ন মেলে সবাই বলে, রোগ বালাই সবারই হয়, কিন্তু টেক কেয়ার করতে হবে কখন কোথায় আবহাওয়া, ওয়েদারের সাথে কিন্তু রোগ বালাইয়ের এদের সিস্টেম। যখন দেখবেন ঠান্ডার আবহাওয়া তখন নিজে নিজে বুঝতে হবে এবং ওদেরকে তাপ দিতে হবে। এমনি একটা 100 ওয়াটের বাল্ব ঘরে ঝুলিয়ে রাখলে ঘরটা গরম থাকলেও তাহলে কিন্তু ওরা ভালো থাকবে। আর মাঝে মাঝে কি কি মেডিসিন দিবেন, একটু লাইসোভিট, ডক্সিভেট, আপনার ভিটামিন ADE, তারপরে দিতে পারেন হলো আপনার জিঙ্ক, তারপর বঙ্গভেট, এসব মেডিসিনগুলো দিলে ওরা খুবই ভালো থাকে আর কি। তো সুপ্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি এই টার্কি মুরগি আপনারা কিভাবে লালন পালন করলে বেশি লাভবান হবে এবং এই টার্কি মুরগি বাংলাদেশে বর্তমান কেমন চাহিদা বৃদ্ধি পেয়েছে। আসলে বর্তমান কিন্তু এই বাংলাদেশে টার্কি মুরগির ব্যাপক চাহিদা বৃদ্ধি পেয়েছে, কারণ আসলে চলছে বর্তমান সিলেটে এই টার্কি মুরগির মাংস ব্যাপক হারে খাচ্ছে, কারণ তারা জানে টার্কি মুরগির মাংসে কোলেস্টেরল নেই বললেই চলে। তো সুপ্রিয় দর্শক, যদি আপনি জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করেন, এক মাসে বিক্রি করেন, তাহলে লাভটা একটু বেশি হবে। আর যদি প্যারেন্টস করে ডিম থেকে নিজে বাচ্চা ফুটিয়ে লালন পালন করেন তাহলে আরো বেশি লাভবান হবে। আর যদি নিয়ে ফ্যাটেনিং করেন তাহলে লাভটা একটু কম হবে। আসলে টার্কি মুরগি থেকে কত টাকা লাভ হবে এবং 100 জিরো থেকে কত টাকা লাভ হবে সামনে আমি একটা ভিডিওতে বলার চেষ্টা করব, অবশ্যই সে পর্যন্ত ধৈর্য ধরে থাকবে। আর সুপ্রিয় দর্শক, এই বাচ্চাগুলোর দাম বলে দেবো, এখন আর দেরি করবো না। দাম বলার আগে আমি বলতে চাচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এখানে যে দেখতে পাচ্ছেন এক মাস বয়সে 4টা ভ্যাকসিন কমপ্লিট করে এই বাচ্চাগুলোর মূল্য ধরা হয়েছে 550 টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে কিছু হালকা কম বেশি করা হবে। আপনারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই আপনারা খামার করার আগে আমাদের সাথে একটু পরামর্শ করবেন, অথবা আপনার এলাকায় প্রাণী সম্পদ অফিস আছে এবং যে কোনো খামারের সাথে পরামর্শ করেই খামারটা শুরু করবেন। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।